নমস্কার, আপনারা দেখছেন নমস্কার, আপনারা দেখছেন SABSAMAY TV channel একেবারে লাইভ স্ট্রিমিং সামাজিক মাধ্যমে আড্ডা। রবিবার মানে কত কিছু মনে পড়ে। রবিবার মানে আমার ছোটবেলার স্মৃতি সরণিতে মনে আছে রেডিওতে বাজা একটি গান, পৃথিবীর গাড়িটা থামাও আমি নেমে যাব। রবিবার মানে রবীন্দ্রনাথের লেখা একটি নাটকও রয়েছে। রবিবার মানে কবি সুমনের গানের কথায় জিলিপি আর সন্দেশ। আর রবিবার মানে বাঙালিদের অবশ্যই আড্ডা। আর সেই রবিবাসরীয় আড্ডাতেই সবসময় আজকে আমাকে সময় দিয়েছেন মুর্শিদাবাদের একজন গর্বের মানুষ। তিনি আদ্যপান্ত একজন শিল্পী, পেশায় অধ্যাপনা করেন, মানুষের কথা বলেন, গণ আন্দোলনের পথে হাঁটেন। বাংলা সংস্কৃতির অঙ্গনে মুর্শিদাবাদকে যে মর্যাদার জায়গায় প্রতিষ্ঠা করেছেন তার অন্যতম নাম নাজমুল হক। নাজমুলদা, রবিবার বললে কি মনে হয়? রোববারের আড্ডা, রোববারগুলো কিভাবে যায় সাধারণভাবে তোমার?
প্রথমত হচ্ছে যে তার আগে আমি একটু বলে নিই যে রাজীবদা, তুমি অসাধারণভাবে তুমি শুরুটা করলে, খুবই ভালো লাগলো। আর রবিবারের আড্ডা সবসময় দীর্ঘ সময় ধরে তোমরা পথ চলছো এবং তোমাদের যে একটা সংবাদ পরিবেশনের যে ধরন, যেখানে তোমার ন্যায়, যেখানে সত্যতা, যেখানে নিষ্ঠা, সেটা আমাকে সবসময়ের জন্যই মুগ্ধ করে। তো ফলে তোমরা আমার ইন্টারভিউ নিচ্ছ, তার জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ তোমাদের কাছে। আর রবিবার মানে সার্বিকভাবে তুমি যদি বলো, রবিবার মানে হচ্ছে একটা খুব মানে যারা খুব কাজ করে, হার্ড ওয়ার্ক করে, তার একটা বিশ্রামের দিন।
বিশ্রামের দিন,
এখন যদি তুমি বলো, মানে এই সময় দাঁড়িয়ে যদি বলো, একটা মুক্তির দিন রবিবার।
একটা মুক্তির দিন,
আমি সে অর্থে বাড়িতেই আমি সময় কাটানোর চেষ্টা করি, কারণ আমার যে সোম থেকে শনিবার যে পরিশ্রম থাকে, একদম বিজি শিডিউল থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে রবিবারটা আমার মতো করে সময় কাটানো, আমার নতুন কম্পোজিশন, আমার নতুন গান, আমার লেখালেখি, আমার পরিবারের সঙ্গে একটু একদম হালকা মেজাজে কথা বলা এবং একটু পারিবারিকভাবে সময় কাটানো।
বিজি শিডিউল,
আর অন্য সময় যদি বলো যে ছোটবেলার যদি রবিবার বলো, তাহলে পরে প্রথমে আসবে বন বাদরে, বাদারে তোমার একটু খেলাধুলা। মুর্শিদাবাদের ভগমঙ্গলায় আমার বেড়ে ওঠা।
পদ্মার পাড়েও যেতে তো নৌকোয় চাপতে
একদম যেতাম, একদম। এবং ছোটবেলায় রবিবার মানেই স্কুল যেতে হবে না। আমার ভগমঙ্গলা হাই স্কুলের একজন গম্ভীর প্রকৃতির এবং অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন হেডমাস্টার নাম হচ্ছে জার্জিস হোসেন, এবং সৌভাগ্যবশত তিনি আমার
পিতা,
প্রয়াত পিতা। ফলে তার যে অনুশাসন, সেই অনুশাসনের মধ্যে আমাদের থাকতে হতো। রবিবারটা অনুশাসনের বাইরে গিয়ে নিজের মতো করে বন্ধুদের সঙ্গে কোনো সময় তোমার আলের পাড় ধরে, হ্যাঁ, অনেকটা এগিয়ে যাওয়া, বর্ষার সময় ছিপ নিয়ে মাছ ধরা, ট্যাংরা মাছ ধরতাম আমরা। ওই কাটা জমিতে যে ধানগুলো যখন কাটা হতো সে সময় তো জল আসতো, সেই সময় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই এক হাঁটু জলে দাঁড়িয়ে আমরা ট্যাংরা মাছ ধরতাম।
জল আসতো, ভেসে আসতো,
ছোটবেলা মানেই হচ্ছে আমার কাছে
নস্টালজিয়া,
একটা নস্টালজিয়া, মায়ের কাছে প্রচুর বায়না করে কখন বেরোবো এবং বনে বাদারে একটু ঘোরাঘুরি করবো। অনেক অনেক আমাদের অনেকক্ষণ ধরে পুকুরে স্নান করা, বাতাবি লেবু নিয়ে ফুটবল খেলতে যাওয়া, এই সমস্ত সময় কেটেছে আমার শৈশব বেলায় বা বন্ধু বেলায়।
ফুটবল খেলা,
কিন্তু এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে আমি এখন এতটাই এতটাই ব্যস্ত থাকি, আমার কলেজ, আমার পড়াশোনা, আমার পিএইচডি, আমার প্রশিক্ষণ দেওয়া, মানে আমাদের যে নেক্সট প্রজন্ম তৈরি করা, তার সঙ্গে দলের কাজ, দলের দুটো অন্যতম শাখা সংগঠনের সঙ্গে যুক্ত একটি।
রবিবারটা একদম নিজের মতো। আসবো আসবো আসবো। আপনারা দেখছেন একেবারে সবসময় লাইভ অনুষ্ঠানে আমাদের সঙ্গে রবিবাসরী আড্ডায় রয়েছেন মুর্শিদাবাদের গর্বের মানুষ, বাংলা সংস্কৃতির একটা উজ্জ্বল নাম, অধ্যাপক শিল্পী নাজমুল হক, যিনি গণ আন্দোলনের পথে হাঁটেন। একটু আগে নাজমুলদার কণ্ঠে তার প্রয়াত পিতার কথা আসলো, জার্জিস হোসেন। মুর্শিদাবাদের রাজনৈতিক ইতিহাসে জার্জিস হোসেন কিন্তু একটা উল্লেখযোগ্য বামপন্থী আন্দোলনের নাম। আর সেই জায়গায় আসবো, কেন দুটো গণ সংগঠনের সঙ্গে নাজমুল দাস যুক্ত, যেগুলো সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রচুর প্রোগ্রাম, প্রচুর মঞ্চ তিনি শেয়ার করেন এই নাজমুল হক। প্রচুর প্রচুর গান, এবং দিদি অনেক গানের প্রশংসাও করেছেন নাজমুলদার, এবং নাজমুলদার সেই গান কিন্তু মানুষের কাছে একবার জনপ্রিয়তা পাচ্ছে, স্লোগান হয়ে উঠছে। তো নাজমুলদা, এই যে প্রয়াত পিতা জার্জিস হোসেন, বামপন্থী আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন, আর সেই পরিবার থেকে আজকে একেবারে ডানপন্থী দল তৃণমূলে, দিদির ছত্রছায়া, দিদির মঞ্চে, এইটার কেমিস্ট্রিটা যদি বলেন।
দেখো, প্রথমত তুমি যদি বলো আমাকে, তাহলে পারে প্রথমত আমার যেটা মনে হয়েছে, আমার যে অনুভব শক্তির মধ্য দিয়ে এবং আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি যেভাবে দেখেছি, তার কার্যক্রম, তার আদর্শ, তার নীতি, তার দেখানো পথ, তুমি যদি এগুলোকে বিশ্লেষণ করো, তাহলে আমার মনে হয় যে একজন প্রকৃত বামপন্থী মানসিকতার লোক বা মানুষ যেরকম হওয়া উচিত, সেই ধরনের গুণ বা বৈশিষ্ট্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আছে। কেন আছে? দেখো, তুমি যদি বলো সমাজতন্ত্রের কথা, আমি যদি বলি সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের কথা, আমি যদি গণতন্ত্রের কথা বলি, তাহলে তুমি দেখো মানুষের সামাজিক যে সুরক্ষা, সেখানে তার যে সামাজিক যে প্রকল্পগুলো, তার মানে সে কি করছে, মানুষের যে সামাজিক প্রকল্পের মধ্যে দিয়ে মানুষের জীবনকে সুরক্ষিত করছে। এটা তো একটা বামপন্থী চেতনার দ্বারা উদ্বুদ্ধ হওয়া একজন ব্যক্তি মানুষের চিন্তা বা তার ফসল এক। দু নম্বর হচ্ছে যে একজন নেত্রী তার যে দেখার যে দৃষ্টিভঙ্গিটা, যেমন ধরো ধর্ম বলা হয় যে সংবিধানে বলেছে যে সমস্ত ধর্মের সমান মর্যাদা দিতে হবে, এটা সংবিধানের কথা। তো এই জননেত্রীকে আমি দেখেছি যে যেটা দেখে আমি গানও লিখে ফেললাম, যে যিনি ক্যাপশন দিলেন যে ধর্ম যার যার উৎসব সবার, কতটা গভীরতা থাকলে, কতটা মানে চিন্তার সেই উর্বরতা যদি থাকে, তবেই কিন্তু এই ধরনের শব্দ একটা ভিতর থেকে বেরিয়ে আসতে পারে। তো আমি এই নেত্রীকে দেখেছি যে তিনি সমস্ত ধর্মের মানুষের সমস্ত মর্যাদাকে সমান গুরুত্ব দিয়ে বাঙালির এবং বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, বাংলার যে ট্র্যাডিশন, মানে প্রচলিত যে ধারণা, সেগুলোকে সামনে রেখে তিনি অবিরামভাবে পথ চলছে এবং সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে। তো এইটা যদি তুমি ডেফিনেশনের কথা বলো, আবার তুমি যদি বলো মানে বামপন্থী আন্দোলনের একটা দিক হচ্ছে আন্দোলন, গণ আন্দোলন। তুমি যদি বলো যে একটা গণ আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু জন্ম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা তো অস্বীকার করতে পারো না, এটা তো ইতিহাস।
নিশ্চয়ই 100% ইতিহাস,
একটা গণ আন্দোলনের মধ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়েছে। তিনি এতটাই মানে আমাদেরকে মুগ্ধ করে এবং আমাদের কাছে একটা বলিষ্ঠ বার্তা দেয় যে কোনো কৃষকের যে মৌলিক অধিকার, সেটা আমি থাকতে আমি কাটতে দেব না। কৃষক বিলের বিরোধিতা থেকে শুরু করে, তুমি জানো যে 2000 সম্ভবত 19 সালে বোধহয়, কি 20 সালে বা 19 সালে সম্ভবত কেন্দ্রীয় সরকার, মানে আমরা ইউনিয়ন সরকার বলি, সেই ইউনিয়ন সরকার কৃষিতে বিল নিয়ে এসেছিল। সেখানে তার যে ভূমিকা, এবং সেক্ষেত্রে আমরাও দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে আমরা বিভিন্ন পথসভা করেছি দিল্লিতে তোমার পাঞ্জাব, হরিয়ানার সমস্ত কৃষকরা গোটা দিল্লিকে ঘিরে ফেলেছিল, দিল্লির রাজপথ ঘিরে ফেলেছিল।
দিল্লিতে, নয়ডাতে, হরিয়ানা, পাঞ্জাব, বহু জায়গায়, গোটা দেশ, হ্যাঁ।
তো কৃষকের আন্দোলন, শ্রমিকের আন্দোলন, ক্ষেত মজুরের আন্দোলন, এদিকে যেমন এগুলোকে যেমন সুনিশ্চিত করেছে, তাদের দাবি দাওয়াগুলোকে যেমন সুনিশ্চিত করেছে, তাদের যে এবং শ্রেণী বৈষম্যটাকে যে দূর করা, একটা বিত্তবান দিনে দিনে বিত্তবান হবে, একটা গরিব আরো বেশি গরিব হবে, যেটা কেন্দ্রীয় সরকার করার চেষ্টা করছে কর্পোরেট একটা সরকারের মধ্য দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে রোখার চেষ্টা করছে। সমস্ত শ্রেণীর কাছে তার যে বার্তা, তার কল্যাণটা পৌঁছে দিতে হবে উন্নয়নের মধ্য দিয়ে। এবং সমস্ত আজকে আজকে তুমি বলো না, এত কুৎসা, এত এত কুৎসা, যেটা নিয়ে আমি গান লিখলাম, এক সম্প্রতি গানও লিখেছি আমি। হ্যাঁ,
একটু গানের দুকড়ি শোনাও না।
তুমি চলছো চলছো চলছো, মানুষকে সাথে নিয়ে চলছো চলছো অবিরাম, কুৎসা ছড়ানো যাদের কাম, তারা বাংলার রাম আর বাম। তুমি চলছো চলছো চলছো, মানুষকে সাথে নিয়ে চলছো চলছো অবিরাম।
অসাধারণ, অসাধারণ। আমার বন্ধু,
একুশের নয় মানুষের রায়, শুধু মমতাই বলছে বঙ্গবাসী, বাংলার রায় শুধু মমতায় বলছে বঙ্গবাসী, রুখে দেব আমরা যারা বাংলার সর্বনাশী, তুমি চলছো চলছো চলছো। নতুন বেরোচ্ছে এই গানটা।
অসাধারণ। কবে কবে বেরোচ্ছে এটা?
আমরা এটা অগস্ট মাসে আমরা আমাদের বরানগর তৃণমূল কংগ্রেসের যে সাংস্কৃতিক কমিটি, যার কনভেনার এই মুহূর্তে নাজমুল হক, তো আমি, সৌম্যজিৎ এবং আমাদের কমিটির যারা আছি, আমরা সবাই মিলিতভাবে এটা প্রেস ক্লাবে অগস্ট মাসের শেষের দিকে আমরা রিলিজ করব।
হুম হুম
এটা একদম পুরো এই যে বিভিন্ন ধরনের কুৎসা রটানো হচ্ছে, একটা এলিট ক্লাস, অদ্ভুত, মাঝে মধ্যে তারা জেগে ওঠে।
হুম হুম
এক শ্রেণী, আমি সবার কথা বলছি না, এক শ্রেণীর এলিট ক্লাস, তারা মানতে পারছে না, তারা মানতে পারছে না একটা হাওয়াই চটি, তারা মানতে পারছে না যে একটা হাওয়াই চটি এত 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 ক্ষমতার শীর্ষে থাকবে, আর তারা তাদের ক্ষমতাটাকে মানে এই করতে দেবে না, মানে তারা তাদের ক্ষমতার পুঞ্জীভূত ক্ষমতাটাকে তারা ফ্লারিশ করতে পারছে না। একটা টালির ঘরের ছেলে মেয়ে আশুতোষ কলেজে যিনি পড়াশোনা করেছেন, তিনি সরি যোগমায়া কলেজে পড়াশোনা করেছেন, তিনি প্রেসিডেন্সি কলেজে পড়েননি, তিনি একটা হাওয়াই চটি পরে বেড়ান, তিনি একটা টালির বাড়িতে থাকেন।
যোগমায়া
এটা এলিট ক্লাসের একটা অংশ মেনে নিতে পারছে না, তাকে যে কোনো ভাবেই তাকে সরিয়ে দিতে হবে, তাকে সরাতে হবে। তো তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে।
আসবো। আপনারা দেখছেন রবিবাসরীয় আড্ডা, আমাদের সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদের গর্বের মানুষ, জনপ্রিয় সঙ্গীত শিল্পী অধ্যাপক নাজমুল হক। নাজমুল দা আমার এক বন্ধু, কবি, অধ্যাপক এবং আপনাদের দলের হয়ে বিভিন্ন চ্যানেলে তিনি বলেন, ডক্টর অর্ণব সাহা, তার একটা ইন্টারভিউ আমি নিচ্ছিলাম। তো অর্ণব যেটা বলেছেন যে বাংলাতে যারা স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের যারা মুখ্যমন্ত্রী হয়েছেন বিভিন্ন সময়ে, তাদের মধ্যে শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর নাম তার মতে মমতা বন্দ্যোপাধ্যায়। তোমার কাছেও কি তাই?
আমিও তাই মনে করি, কারণ আমার মনে হচ্ছে যে ভূভারতে এখন এই মুহূর্তে এবং অতীতেও এত জনপ্রিয়, এত মানবিক, এত মানুষের দরদি মুখ্যমন্ত্রী আসেননি। মুখ্যমন্ত্রী মানেই হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের যে দেখেছি যে মানুষ, ওই যে বললাম মানুষকে সাথে নিয়ে চলছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখবে তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এই তো কিছুদিন আগে জগন্নাথের যখন তিনি কান্দিতে দাঁড়ালেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পিলপিল করে এসে দাঁড়িয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিকটা এখানটাই। তোমরা যারা এই যে বিজেপির একটা ম্যাগনেট, একটা অদ্ভুত একটা আকর্ষণ শক্তি আছে, অদ্ভুত ওনার একটা আকর্ষণ শক্তি আছে।
একটা ম্যাগনেট, আসবো। নাজমুল দা, কথা তো শেষ হবে না, হ্যাঁ, এই আড্ডা একটা আড্ডাতে শেষ হবে না, আরো অনেক আড্ডা হবে। যেহেতু সময় ঘড়ি বলছে এগিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে বলবো যে দিদির সঙ্গে কতগুলো মঞ্চ শেয়ার করেছো তুমি, যেখানে গান করেছো, এবং দিদি তোমার গান নিয়ে কি রিয়াকশন দিয়েছে? দিদি মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আমি আমার সঙ্গে অনেকগুলো মঞ্চ আমি দিদির সঙ্গে শেয়ার করেছি, বা সেই সুযোগ বা সৌভাগ্য বলতে পারো আমার হয়েছে। এরকম একটা জননেত্রী বিশ্বের কথাও যদি বলি আমি, বিশ্বের যদি মানে রাজনীতির প্রেক্ষিতে যদি কথা বলি, এত জনপ্রিয় নেত্রী বোধহয় কোনো দেশে আছে কিনা সন্দেহ। তো সেই নেত্রীর যে সবচেয়ে যেটা আমাকে আকর্ষণ করে, তার অসাধারণ হয়েও খুব সাধারণ থাকা, তার যে ডাক নাজমুল, অনেক সময় আমাকে নাজিমুলও বলে, সেদিনকে রবীন্দ্র সদনে আমি খুব, যেহেতু রবিবারের আড্ডা, এই একটু ইমোশনালি বলছি যে আমাদের একটা অনুষ্ঠান আছে 26শে মে, নজরুল জন্ম জয়ন্তী, এবং এটা আমার নিজের ব্যক্তিগত ধারণা যে লোকসঙ্গীত শিল্পী নাজমুল হক, আমার কাছে এটা খুবই একটা বিস্ময়ের ব্যাপার, হঠাৎ আমি আমন্ত্রিত হলাম যে নজরুল সঙ্গীত গাইতে হবে, মানে নজরুল গীতি গাইতে হবে।
হুম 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 নজরুল গীতি গায়,
এই ভাবনাটা আমি নিশ্চিতভাবে অন ক্যামেরায় বলছি, এটা আমাদের প্রিয় দিদির মাথা থেকেই বেরিয়েছে, এটা অন্য কারোর মাথা থেকে নয়। এক। দু নম্বর হচ্ছে, যখন উনি ঢুকলেন তখন আমি আরো নিশ্চিত হলাম যে আজকে উনি থাকবেন, মানে অনেকক্ষণ থাকবেন আর কি, ছিলেন।
উনি মঞ্চে ছিলেন।
ঢুকেই উনি প্রথমে আমাকে আমার নতুন একটা নাম দিলেন, নাজিম। নাজিম তুমি কেমন আছো? দিদির যে হাক বা দিদির যে ডাকটা, তার মধ্যে একটা অদ্ভুত একটা মমত্ব বোধের ব্যাপার আছে, একটা মমতা আছে। এই যে নামটা তো মমতা, একটা মার বা একটা জননী যেরকম ভাবে ডাকে, আমার ঠিক তেমনই মনে হলো যে তিনি যেন আমাকে সেভাবে ডাকছেন। অদ্ভুত একটা আন্তরিকতা, প্রগাঢ় যদি আমি বলি, শব্দ যদি চয়নে যদি বলো, সেটা প্রগাঢ় ভালোবাসা আর আপত্য স্নেহ আমি যদি বলো, আর স্নেহাশিস যদি বলো, এই কথাগুলো আমি শব্দগুলো ব্যবহার করছি, যেটা নাজমুল হক পেয়েছে জননেত্রীর কাছ থেকে।
প্রগাঢ় স্নেহ, প্রগাঢ় ভালোবাসা। এটা তো বিরাট প্রাপ্তি আপনার।
অবশ্যই এটা আমি তো বলেই দিলাম যে আমি খুব সৌভাগ্যবান যে নেত্রীর 21শে ফেব্রুয়ারি নেত্রী আমাকে বললেন মঞ্চে যেতে, মঞ্চে উঠতে বলছেন।
21শে জুলাই
হ্যাঁ, আরেকটা কথা বলি তোমাকে, একটা অদ্ভুত আমি একটা শেয়ার করছি। আমরা যখন এইতে যাচ্ছি, শহীদ ভাইদেরকে যখন আমরা শ্রদ্ধা জানাতে যাচ্ছি, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি, পুষ্পাঞ্জলি দিয়ে আমাকে এভাবে দাঁড়িয়ে বলল, সামনে যাও।
শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
আমিও আবার সেরকম ভাবে গম্ভীর হয়ে বললাম, আমার নেত্রী সামনে যাবে, পেছনে আমি যাব। আমার দিকে তাকালো এভাবে, ঠিক আছে বলে এগিয়ে গেল। তো এই যে একটা বাংলার একজন মানবিক মুখ্যমন্ত্রী, আমার কোথাও কোনো হেজিটেশন থাকে না দিদির সঙ্গে কথা বলতে গিয়ে। আমার মনে হয় যে দিদি আমার মানে বাড়ির একজন মানুষ।
বাড়ির মানুষ,
এইটাই হচ্ছে তার, তুমি যেটা বললে চুম্বক, অদ্ভুত এই আত্মীয়তা গোটা বাংলার প্রত্যেকটা ঘরে উনি তৈরি করেছেন।
আত্মীয়তার বন্ধনে
যে কারণের জন্য ওই অভিষেক ব্যানার্জি বলেছেন যে 50 বছর, মানে আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন কারো কোনো দলের ক্ষমতা নেই বা কোনো ব্যক্তিরও ক্ষমতা নেই তার এই যে জনপ্রিয়তা বা তার এই যে মানুষকে নিয়ে পথ চলা, কেউ থমকে দিবেন বা এই জনপ্রিয়তায় কোনো ছেদ ঘটাতে পারবেন।
আসবো নাজমুলদা, আরো একটা গান শুনি তোমার কাছে, যেটা তোমার মানে তোমার গাওয়া গানগুলোর মধ্যে যেটা তোমার গান হয় না যে অনেক গান তুমি গেয়েছো বা অনেক অনেক লেখা অনেক পড়েছো, তোমার গাওয়া গান যেটা তোমার কাছে সব থেকে প্রিয় এবং যে গানটা গেয়ে তুমি সত্যি করে মানে আত্মতৃপ্তি পাও।
দেখো, আমার গান অনেকগুলো গানই আমি এই মুহূর্তে আমার খুব ফেভারিট গান। তার মধ্যে যে গান আমি সবচেয়ে দেশ বাঁচাও গণমঞ্চের গায়ে মানে গিয়ে গাই মানে গাওয়ার চেষ্টা করি এবং দিদিও সেটা পছন্দ করে, সেটা হচ্ছে যে সম্প্রীতির গান। এবং বাংলার অন্যতম একটা জেলা, একটা বর্ধিষ্ণু জেলা, তাই তো? আমাদের মুর্শিদাবাদ একটা বর্ধিষ্ণু জেলা।
ভীষণ, হ্যাঁ,
এই জেলাকে নিয়ে অনেকে অনেক রকমের মতামত প্রকাশ করেন, কিন্তু আপনাদের কাছে আমি খুব দৃঢ়তার সঙ্গে একটা কথা বলছি সবসময় চ্যানেলের মধ্য দিয়ে, যারা এই
অসম্মান করে ঠিক না।
জেলাকে অসম্মান করছে তাদেরকে এই বার্তাটা আমি দিচ্ছি, মানুষই কিন্তু তার জবাব দেবে আগামী 26-এ। যারা বলে মনে করছে যে এখানে দাঙ্গা, এখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষ দাঙ্গা লাগিয়েছে বা মুসলিম সম্প্রদায়ের মানুষ অন্য সম্প্রদায়ের মানুষের প্রতি আঘাত করেছে, আমি বলবো যে আমি ছোটবেলা থেকে মুর্শিদাবাদে বড় হয় একজন মানুষ, আমার কাছে আমি রাজীব দাকেও যেভাবে ভাবি, রাজীব দা আমাকে ঠিক সেভাবে ভাবে। একটা সৌহার্দ্য সম্পর্কের মধ্য দিয়ে আমরা এগিয়েছি। কে হিন্দু কে মুসলিম এই জেলাতে আমরা খুব
এটাই ঐতিহ্য, মুর্শিদাবাদের ঐতিহ্য এখন নবাবী আমল থেকে
নবাবী আমল থেকে। শুধু তাই নয়, আর একটা কথা বলে রাখি যে এই বাংলার এই যে জেলাটা কেন বেশি মানে বর্ধিষ্ণু, কেন বেশি উন্নততর, তার কারণ হচ্ছে এই বাংলার মুর্শিদাবাদ জেলা একটা সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। এবং এই গৌড়বঙ্গ মানে বৃহত্তর বঙ্গের কথা যদি বলি, তাহলে পারে এই বৃহত্তর মানে গৌড়বঙ্গের মধ্যে যে তিনটি জেলা অধ্যুষিত আছে, তার মধ্যে একটা মুর্শিদাবাদ, একটা হচ্ছে মালদা, একটা হচ্ছে দিনাজপুর। ফলে একদমই শশাঙ্ক গুপ্ত থেকে শুরু করে তারপরে পাল বংশ, তারপরে হচ্ছে তোমার লক্ষণ সেন মানে তোমার সেন বংশ, পরবর্তী ক্ষেত্রে ত্রয়োদশ শতাব্দীতে মুসলিম শাসন ব্যবস্থা। ফলে এখানে তুমি দেখবে যে এখানে মিশ্র সংস্কৃতি।
মিশ্র সংস্কৃতি।
এখানে আমি অনেক জায়গায় বলেছি যে মসজিদ এবং মঠ এবং মন্দির ভীষণ মানে খুব কাছাকাছি সহাবস্থান করে।
না, আর আরেকটা হচ্ছে তোমার আমাদের কিরীটেশ্বরী যে মন্দির রয়েছে সেখানে ইসলামিক স্থাপত্য, হিন্দু আর বৌদ্ধ এই তিন রকম স্থাপত্য দিয়ে, আর্কিটেক্ট দিয়ে এই মিশ্র সংস্কৃতির আর্কিটেক্ট তৈরি হয়েছে মন্দিরে কিরীটেশ্বরী।
কান্দিতে যাও।
এরকম অনেক উদাহরণ আছে মুর্শিদাবাদে।
হ্যাঁ, একদমই তাই।
হুম
এবং তুমি এটাও তোমাকে বলে রাখি, এটা হয়তো তুমি জানো, সেটা যে এই যে ধরো এখানে যে আমাদের সত্যপীরের যে পীর, সত্যপীরের যে জয়গান বা গাওয়া হয়, সত্যপীরকে যেভাবে মানা হয়, ওই সত্যপীরই হচ্ছে সত্যনারায়ণ।
হুম হুম হুম
মানে তুমি যদি এই ইতিহাস করো তাহলে এই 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 যে ইতিহাসগুলো কিন্তু মুর্শিদাবাদের পাতা থেকেই উঠে এসেছে। এটা আমার নাজমুল হক ভাবি বলছি কি এটা নয়। ফলে এই যে যদি গোটা মুর্শিদাবাদ যদি আমি ঘুরি তাহলে যে নিদর্শনগুলো আমরা পাবো সবটা সম্প্রীতি।
সবটাই সম্প্রীতি। আসবো নাজমুল, একটা গান প্লিজ।
মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। এই যে এই গানটা লিখেছেন কে জানো? আমার মুর্শিদাবাদের একজন গোসাই, তার নাম হচ্ছে মণি গোসাই। মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। কিভাবে মোহাম্মদ এবং শ্যামের মধ্যে মিলিয়ে দিচ্ছে।
মেলাচ্ছে।
ইমান ইমান খেলা খেলে রসুল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলে রসুল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন। দেখো তারপরে বলছে, মা খাদিজা পাগল হইল নবীর প্রেমে মদিনায়। মা খাদিজা পাগল হইল নবীর প্রেমে মদিনায়। বাঁশি শুনে পাগল হয়ে রাধা ছোটে যমুনায়।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
রাজীব দা দেখো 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 মিশ্রণ এবং not only that, এই যে প্রেম, এই যে প্রেম, মা খাদিজা পাগল হচ্ছে নবী প্রেমে মদিনায়।
এই যে সম্প্রীতি, এই যে মিশ্রণ, একদম
প্রেম, আমরা ভক্তির কথা বলবো, আমরা প্রেমের কথা বলবো।
একদম।
রবীন্দ্রনাথ ঠাকুর সেই জন্যই লিখেছিলেন যে ধর্মের মোহে এসে যারা ধরে
ধর্মের বেশে মোহ এসে যারে ধরে, সেজন মারে আর শুধু মরে।
ধরে মরে। আমরা
আবার আবার নজরুল বলছেন, নজরুল বলছেন যে হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, মোর সন্তান মোর মার।
ওরে নীল যমুনার জল, এটা কি লিখেছেন? বল আমারে বল কোথায় ঘন শ্যাম। কার লেখা এটা? কে লিখেছে বলো? কাজী নজরুল ইসলাম লিখেছে।
একদম একদম।
তো কাজী নজরুল
কাজী নজরুল ইসলাম যত শ্যামা সঙ্গীত রচনা করেছেন, কোন লেখক কোন কবি এত সংখ্যক মানে শ্যামা সঙ্গীত রচনা করেননি।
তাহলে
হ্যাঁ, কোন হিন্দু না মুসলিম এই বোধই তার মধ্যে নেই।
পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এ কথাটা ঘোষণা করতে হবে বিজেপি নেতাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম যুগপৎভাবে আকাশ এবং শেকড়ের সন্ধান দেয়।
একদম একদম। শেকড় সন্ধানী বাঙালি। আমরা একটু শেকড়ের খোঁজেই যাব এই আড্ডায়। আমরা একটা শেষ পর্যায়ে একটি কবিতা শোনাচ্ছি, তারপরে নাজমুলদাকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করব। রবিবার মানে কবিতাও, রবিবার মানে সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতাও অনিবার্যভাবে।
একটি কবিতা শোনাই, সুনীল গঙ্গোপাধ্যায়ের খুব জনপ্রিয় কবিতা কেউ কথা রাখেনি। কেউ কথা রাখেনি, 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা এসে চলে গেল, কিন্তু সেই বষ্টুমি আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি 3 প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় 3 প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব, অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যাল গুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীল পদ্ম। তবুও কথা রাখেনি বরুণা। এখনো তার বুকে শুধুই মাংসের গন্ধ, এখনো সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি। 33 বছর কাটলো, কেউ কথা রাখে না। নাজমুলদা, আমাদের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা, তুমি আমাদের সময় দিলে।
অসাধারণ, অসাধারণ। না, আমিও তোমাদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এই কারণের জন্য। দেখো, সবসময় আমার অত্যন্ত মানে প্রাণের এবং খুব মানে হৃদয়ের একটা মানে অনুভব থেকে বলছি যে খুব পছন্দের একটি চ্যানেল। ফলে তুমি দীর্ঘদিন ধরে প্রায় 25 বছর ধরে সাংবাদিকতা করছো এবং মুর্শিদাবাদের যে বিভিন্ন রকমের মানুষের সমস্যা থেকে শুরু করে রাজনৈতিক খবর, খুব সত্যের সন্ধানে রাজনৈতিক খবর তুমি মানুষের কাছে পরিবেশন করছো। এবং আমি মনে করছি এই মুহূর্তে দাঁড়িয়ে এই কথাটাও আমি আপনাদের সামনে জানিয়ে রাখছি যে এই মুহূর্তে কিছু মেইন স্ট্রিমের কিছু চ্যানেল বিক্রি হয়ে গেছে। মেইন স্ট্রিমের কিছু চ্যানেল তাদের নিজস্ব যে ধর্ম, মানে একটা সৎ এবং ভূমিকা, একটা জনমত তৈরি করা, একটা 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 সত্য পথে থেকে সরলভাবে সত্যের সন্ধানে একটা মানুষের জন্য একটা জনমত তৈরি করা।
গণমাধ্যমের ভূমিকা, যেটা গণমাধ্যমের চরিত্র থেকে সরে যাচ্ছে,
কিন্তু এখন যা দেখছি বিভিন্ন স্ট্রিমের কয়েকটা মানে চ্যানেল একদম এক পেশি হয়ে খবর পরিবেশন করছে। সেখানে তোমাদের মতো যারা পোর্টাল, যে সমস্ত
আমাদের পোর্টাল, আমাদের নেটওয়ার্কেও চলে, এটা 13 বছর ধরে, হ্যাঁ নেটওয়ার্কেও চলে, দুটো আছে
ও তোমাদের নেটওয়ার্ক চলছে, পোর্টালটাও আছে, নেটওয়ার্কটা আছে, তোমরা যেভাবে নির্ভীকভাবে, যে নির্ভীকতার সঙ্গে এবং বিশুদ্ধতার সঙ্গে এবং সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে যেভাবে পরিবেশন করছো খবর, তার জন্য আমিও অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি এবং আগামী দিনে তোমাদের সাফল্য আরো আসুক।
বিশুদ্ধতার সঙ্গে।
এবং আমি সব ব্যক্তিগতভাবে নাজমুল হক সবসময় সঙ্গে সবসময় আছি।
রবিবারের আড্ডা, আড্ডা মানে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতাতেও রয়েছে যে শেষ হয়ে আড্ডা শেষ হয় না, আড্ডা যখন জমে ওঠে তখন আড্ডা ভাঙতে হয়। সত্যি আড্ডা জমে উঠেছে, তার ফলে শেষ হয়েও কিন্তু শেষ করতে পারছি না। আরো একটা প্রশ্ন আমাকে অনিবার্যভাবে শিল্পী, অধ্যাপক, মুর্শিদাবাদের ভূমিপুত্র, গর্বের মানুষ, একজন সংবেদনশীল মানুষ, আদ্যপান্ত যিনি শিল্পী, নাজমুলদাকে করতে হয়। নাজমুলদা, অনেক শিল্পীকে বিভিন্ন সময়ে দেখা যায় যে তারা জনপ্রতিনিধি হচ্ছেন, কেউ বিধায়ক হচ্ছেন, সাংসদ হচ্ছেন, অনেক অভিনেতা বা শিল্পী তারা, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার পর তো সেই প্রবণতা অনেক ক্ষেত্রে আমি দেখেছি, অনেক শিল্পীকে জনপ্রতিনিধি হতে দেখেছি, সাংসদ হতে দেখেছি, অনেক জায়গায় দেখেছি। আগামীতে এটা মুর্শিদাবাদের মানুষের জন্য শুধু প্রশ্নটা রইল, মুর্শিদাবাদের নাজমুলকে কি কোনো আরো বড় কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে সরাসরি দেখতে পাবে 26-এ?
একটা গানের কথা মনে পড়ছে তোমার কথা, তোমার কর্ম তুমি করো মাগো, লোকে বলে করি আমি। এটা শ্যামা সঙ্গীত, রামপ্রসাদী গান।
হ্যাঁ,
তো আমি এই কথাটা, এই গানটা কেন বললাম সেটা হচ্ছে
তুমি তোমার কর্ম করে যাও, কোনো কিছু প্রত্যাশা করো না।
প্রথমত হচ্ছে যে এইটার উত্তর আমার কাছে জানা নেই। আমি আমার কর্ম করে যাই, আমি পারফরমেন্সে বিশ্বাসী। আমি আমাকে যে যে দায়িত্বগুলো দিয়েছে দল এবং নেত্রী এবং আমাদের সৈনিক দলের অভিষেক ব্যানার্জি, দলগতভাবে রাজ্য নেতৃত্ব যে যে দায়িত্ব আমাকে দিয়েছে, আমি সেই দায়িত্বগুলো খুব নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, দলের আদর্শ নীতি মেনে আমি কাজ করি। আমি আমার বিষয়টা, আমি যেমন আমি কাজ করছি, আমি এটা বিশ্বাস রাখি, আমার বিষয়টা নিয়েও ভাববেন আমার দলনেত্রী, আমার দল।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ নাজমুলদাকে। আমাদের সঙ্গে রবিবাসরী আড্ডায় ছিলেন মুর্শিদাবাদের গর্বের মানুষ, অধ্যাপক, একেবারে সংবেদনশীল মানুষ, শিল্পী নাজমুল হক। এই লাইভ অনুষ্ঠানে যেহেতু কিছু কিছু কথা এসেছে, রাজনৈতিক কথা, তার ফলে আমাকে সংযোজন করতেই হচ্ছে অন্যান্য যেগুলো রাজনৈতিক টকশো করি সেই মতোই, যে এই লাইভ অনুষ্ঠানে নাজমুল হক যে বক্তব্য রাখলেন সেই বক্তব্য একান্ত তার ব্যক্তিগত জন্য সবসময় টিভি চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। দেখতে থাকুন সবসময় টিভি চ্যানেল, যে টিভি চ্যানেল মুর্শিদাবাদে 12 বছরেরও বেশি সময় ধরে প্রচারিত হচ্ছে। আবারও অনেক শুভেচ্ছা, অনেক কৃতজ্ঞতা নাজমুল দাকে। নাজমুল দা, তুমি আরো অনেক বড় হও, অনেক বড় জায়গায় পৌঁছাও, খুব ভালো থাকবে।
ভালো থাকবেন সবাই।
আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ। দেখতে থাকুন সবসময়।